চরমোনাই পীর সাহেব উনি শেখ হাসিনার দালাল ছিলেন। উনি শেখ হাসিনার দালাল ছাড়া আর কিছু না। উনি সময় সুযোগে জিন্দাবাদ। ওনার বিভিন্ন রূপ হয়েছে। উনি সময় সুযোগে কথা অদল বদল করেন। উনি সময় দেখে দেখে উনি কথা বলেন। আর দেখেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দেশবাসী ও আমার মুসলমান দিন ইসলামী প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা আমার এই ভিডিওটি দেখতে আছেন সবাইকে আমার অন্তর থেকে জানাই ভালোবাসা। প্রিয় বন্ধুগণ, দেখেন আমি দুটি কথা বলবো বলে ভিডিওতে আসা। দেখেন, জামাত ইসলাম এবং জামাত ছাত্র শিবির এটি দল হচ্ছে কোরআন সুন্নাহর উপর সবসময় অটল থাকে, ইসলাম ও নিয়ম নীতির উপর অটল থাকে এবং রাসূলের আদর্শ সুন্নাহ মোতাবেক সবসময় জামাত ইসলাম এবং জামাত ছাত্র শিবিররা সবসময় অটল থাকে। আর হেফাজত ইসলাম আল্লামা মামুনুল হক সহ অবশ্যই কোরআন সুন্নাহর উপর ইসলাম ও নিয়ম নীতির উপর আমি যতটুকু দেখেছি তারাও অটল থাকে। আর অবশ্যই আপনারা নির্বেজাল থাকতে চান, বেজাল থেকে এবং বেজাল মানুষদের কাছ থেকে একটু দূরে সরে থাকবেন। দেখেন, অনেক মানুষ রয়েছে, অনেক আলিম উলামা, অনেক নামদারি পীর রয়েছে যারা প্রতি বৎসরে বৎসরে কথা পাল্টায়, প্রতি মাসে ছয় মাসে কথা পাল্টায়, কথা ঠিক থাকে না। এই ধরনের পীর, এই ধরনের আলিমদেরকে আপনারা কোনোদিনও সাপোর্ট দিবেন না। এদের কাছ থেকে যত দূরে সরে থাকবেন ততই আপনাদের মঙ্গল হবে আমার মনে হয়। আর সেই ব্যক্তি হচ্ছেন, দেখেন আমি নামও বলে দিচ্ছি, চরমোনাই পীর সাহেব। উনি শেখ হাসিনার দালাল ছিলেন। উনি শেখ হাসিনার দালাল ছাড়া আর কিছু না। উনি সময় সুযোগে জিন্দাবাদ। ওনার বিভিন্ন রূপ হয়েছে। উনি সময় সুযোগে কথা অদল বদল করেন। উনি সময় দেখে দেখে উনি কথা বলেন। আর দেখেন যে চরমোনাই পীর সাহেবে উনি যে বড় বড় কথা বলতেছেন যে মাঠে ছিলাম আমরা, রক্ত দিয়েছি আমরা, জীবন দিয়েছি আমরা। আরে উনি কখন কোন সময়ে হাঁটেছিলেন? আপনারা কি কোনো সময় দেখেছেন যে রাজপথে চরমোনাই পীর সাহেবকে কোনোদিন কোনো আন্দোলন নিয়ে বা কোনো বিষয় নিয়ে কোনো তিনি কথা বলতে? আমি তো ভাই কোনোদিনও দেখি নাই। তবে হ্যাঁ, দেখেছি আমি ওনাকে যখন শেখ হাসিনা তখন থানোর উপর স্বার্থের উপর আঘাত করেছে, যখন চরমোনাই পীর সাহেবর ওনার স্বার্থের উপরে যখন আঘাত পড়ে তখন আমি দেখেছি উনি আন্দোলন করেছিলেন, কিছু কিছু মিটিং মিছিল করেছিলেন, যখন শেখ হাসিনা তাকে বানা দিয়েছিল। এর আগে কিন্তু সারা জীবন উনি শেখ হাসিনার দালালি এবং আওয়ামী লীগ সন্ত্রাসীদের দালালি করে গিয়েছিলেন। উনি সময় সুযোগে উনি কথা বলেন। আরে দেখেন, হেফাজত ইসলামের হাজার হাজার নেতাকর্মীরা, হাজার হাজার ছাত্ররা, শত আলিম উলামারা এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা শেখ হাসিনা যখন একের পর এক গুম খুন হত্যা এবং মেরে ফেলে দিয়েছিল, তখন তো চরমোনাই পীর সাহেবকে এক মিনিটের জন্য সেই বিষয় নিয়ে আমি কথা বলতে কোনোদিনও শুনি নাই এবং কোনোদিনও এনাকে রাজপথেও সেই সময় দেখা যায় নাই, যখন হেফাজত ইসলাম সব থেকে কঠিন মুসিবতের সময় ছিল। অবস্থা তাদের খুবই খারাপ ছিল, একের পর এক তাদেরকে নিয়ে হত্যা করেছিল শেখ হাসিনা। তখন কোনো সময়ও রাজপথে এই বিষয় নিয়ে একটি কথাও বলতে চরমোনাই পীর সাহেবকে দেখি নাই। আর এখন কি বড় বড় কথা বলতেছেন, একে ডাক দিচ্ছেন সবাইকে। আসলে এখন তো স্বার্থ লাগতেছে তো, তাই উনি আসলে সময় সুযোগে উনি রূপ অদল বদল করেন, ওনার কথার কোনো ঠিক থাকে না, উনি বেঈমানদের সাথে হাত মিলিয়ে চলেন। আর দেখেন, জামাত ইসলামের, জামাত ছাত্র শিবিরের হাজার শত শত নেতা কর্মীরা গুম খুন হত্যা হয়েছে এবং শত শত নেতা কর্মীরা এই লড়াইয়ে জীবন দিয়েছে, কিন্তু একটা মিনিটের জন্য আমি রাজপথে এই বিষয় নিয়ে বা কোনো কথা বলতে, জামাত ইসলামের পক্ষ নিয়ে কথা বলতে কোনোদিনও আমি দেখি নাই চরমোনাই পীর সাহেবকে। এমনকি উনি আরও বিরোধিতা করেছিলেন চরমোনাই পীর সাহেবকে। চরমোনাই পীর সাহেবের হেফাজত ইসলামের এবং জামাত ইসলাম এবং জামাত ছাত্র শিবিরের আরও উনি বিরোধিতা করেছেন ছাড়া আর ভালো কিছু করেন নাই। উনি কত বড় দালাল দেখেন, আল্লাহর ঘর মসজিদ বাইতুল মুকাররম ওনার হেফাজত দিতে পারছেন না, আর উনি হিন্দুদের মূর্তি পাহারা দিচ্ছেন। আরে দেখেন, হিন্দুদের মূর্তি পাহারা যে দিতে হবে এমন কোনো দলিল নাই, এমন কোনো দলিল নাই। তবে হ্যাঁ, হিন্দুদের জান মালের উপর অবশ্য আঘাত কোনোদিনও আনেন নাই রাসূলে, উল্টা আরো সাহায্য করেছেন। কিন্তু হিন্দুদের মূর্তি পাহারা দিতে হবে, কেমন আকিদার পীর দেখেন তো। আর অথচ আল্লাহর ঘর মসজিদ শেষ হয়ে যাচ্ছে, ওনার কোনো খবর নেই। উনি আসলে বেঈমানদের দালাল ছাড়া আর কিছু না। এনার কাছ থেকে আপনারা যত দূরে সরে থাকবেন ততই আপনাদের মঙ্গল হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।